আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, রুবেল তন্ত্রবিদ্যা চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওগুলো যারা দেখেন, আমি আপনাদের মাঝে যে সমস্ত ভিডিও দিয়ে থাকি, ভিডিওগুলো দেখে যাদের যাদের উপকার হয় তারা অবশ্যই কমেন্ট করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার ভিডিওগুলো যারা দেখেন তাদের পক্ষে আমার বলা, ভিডিওগুলো ভালো লাগলে বা কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিব। আজকের ভিডিওটি হচ্ছে, দেখুন, যদি কোনো লোক স্বপনের মধ্যে ভয় পেয়ে থাকে, নকশাটি লিখে মাদুলিতে ভরে গলায় বাঁধবেন, ইনশাল্লাহ আর স্বপ্নে ভয় পাবেন না। নকশাটি এই। তাহলে এত সুন্দর করে আমি যে সমস্ত ভিডিও দিই আপনাদের মাঝে, আপনারা যদি নিজে চেষ্টা করে একটু লিখে ব্যবহার করেন বা কারো দিয়ে দেন, অবশ্যই আপনাদের নিজের কাজ নিজেই কিছুটা করতে পারবেন। তো এই জন্য কিছু শিক্ষা থাকলে আপনারা নিজের কাজ নিজেই করতে পারবেন এবং ফলাফল পাবেন। আর আমার ভিডিওগুলো যারা দেখেন, অবশ্যই আমি যে সমস্ত ভিডিও দেই 100-র মধ্যে 80টা ভিডিও আপনারা যদি ঠিকমতো দেখেন, অবশ্যই ভিডিও দেখে ফলাফল অর্জন করতে পারবেন। ভিডিওটি বোঝার পরে সমস্যা হলে কমেন্ট করবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদের সমস্যা সমাধান করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।